Kim Jong Un যেখানেই হাত রাখেন, যা স্পর্শ করেন, সবকিছুই সাথে সাথে মুছে ফেলা হয়। কলম, টেবিল, মাইক্রোফোন কিছুই বাদ যায় না। মনে হয় যেন পৃথিবীতে কোনো চিহ্নই তিনি রেখে যেতে চান না। বিষয়টি দেখতে ছোট হলেও ভেতরে লুকিয়ে আছে এক বিশাল রহস্য। আসলে আজকের যুগে আঙ্গুলের ছাপ শুধু একটি দাগ নয়, বরং এক ধরনের শক্তিশালী চাবি। এটা দিয়ে মানুষের পরিচয় নিশ্চিত করা যায়, ফোন, কম্পিউটার খোলা যায়, এমনকি বিশেষ নিরাপত্তা ব্যবস্থাও ভেঙে ফেলা সম্ভব। ভাবুন তো, যদি বিশ্বের কোনো শক্তিশালী গোয়েন্দা সংস্থা তার আসল ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ করে ফেলে, তাহলে কি হতে পারে? হয়তো তার ব্যক্তিগত ডিভাইস খুলে যাবে, সেখান থেকে বেরিয়ে আসতে পারে গোপন সামরিক পরিকল্পনা, পারমাণবিক কর্মসূচির নথি অথবা অজানা তথ্য। কিন্তু এখানে শেষ নয়, এর থেকে ভয়ঙ্কর কিছু ঘটতে পারে। যদি কোনো অপরাধের স্থানে কৃত্রিমভাবে তার আঙ্গুলের ছাপ বসিয়ে দেওয়া হয়, তাহলে তাকে আন্তর্জাতিকভাবে বিপাকে ফেলা সম্ভব। তখন তিনি নিজেকে নির্দোষ প্রমাণ করলেও বিশ্ব রাজনীতিতে এক অদ্ভুত সংকট তৈরি হবে। আর এটাই আসল ভয়। এই ছোট্ট আঙ্গুলের ছাপ থেকেই তৈরি হতে পারে বিশ্বজুড়ে অস্থিরতা। কিন্তু ভয়টা শুধু আঙ্গুলের ছাপেই সীমাবদ্ধ নয়। কিমের সতর্কতা এতটাই প্রবল যে তিনি বিদেশে সফরে গেলেও নিজের বুলেট প্রুফ গাড়ির সঙ্গে নিয়ে যান, এমনকি নিজের জন্য আলাদা পোর্টেবল টয়লেটও বহন করেন। কেন জানেন? তার শরীর খেতে নির্গত যে কোনো কিছু দিয়ে ডিএনএ সংগ্রহ করা সম্ভব, আর সেই ডিএনএ বিশ্লেষণ করে জানা যেতে পারে তার শরীরের অবস্থা, তিনি অসুস্থ কিনা বা তার ভেতরে কি ধরনের দুর্বলতা আছে। যদি শত্রুরা সেই তথ্য হাতে পায়, তাহলে তা বিপজ্জনকভাবে ব্যবহার হতে পারে। আর এই কারণেই তার প্রতিটি চিহ্ন সযত্নে মুছে ফেলা হয়। দ্বিতীয় কারণ হলো স্বাস্থ্য। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতার স্বাস্থ্যকে সবচেয়ে বড় রাষ্ট্রীয় গোপনীয়তা ধরা হয়। কিমের পরিবারের ইতিহাস দেখলে বোঝা যায়, তার বাবা কিম জং ইল এবং দাদা কিম ইল সুং দুজনই হৃদরোগে মারা গিয়েছিলেন। Kim Jong Un নিজেও অতিরিক্ত ওজন এবং ধূমপান, অনিয়ন্ত্রণ জীবনযাত্রার কারণে ঝুঁকির মধ্যে আছেন বলে মনে করা হয়। আন্তর্জাতিক মহলে তার অসুস্থতা নিয়ে নানান রকম আলোচনা রয়েছে। কেউ বলেন তিনি হৃদরোগে ভুগছেন, আবার কেউ বলেন তিনি ডায়াবেটিসে আক্রান্ত। এখন প্রশ্ন হলো, যদি তার আঙ্গুলের ছাপ ডিএনএ থেকে এই সব দুর্বলতা সত্যিই ফাঁস হয়ে যায়, তাহলে কি হতে পারে? উত্তর কোরিয়ার ভেতরে আতঙ্ক ছড়িয়ে পড়তে পারে। জনগণ যদি বুঝে যায় তাদের সর্বোচ্চ নেতা দুর্বল, দেশের ভেতরে শুরু হয়ে যেতে পারে ক্ষমতার লড়াই। তাই কিমের স্বাস্থ্যের তথ্য সবচেয়ে শক্ত প্রাচীরের আড়ালে লুকিয়ে রাখা হয়। তাহলে প্রশ্ন থেকেই যায়, যিনি নিজেকে লৌহ মানব হিসেবে তুলে ধরেন, পুরা জাতিকে লৌহ মুঠোতে পরিচালনা করেন, তার আড়ালে কি লুকিয়ে আছে ভয় আর অনিশ্চয়তা? হয়তো সেই কারণে তিনি চেষ্টা করেন পৃথিবীতে নিজের কোনো চিহ্ন না রাখতে, কারণ তিনি জানেন একটি ছোট ছাপই যথেষ্ট বিশাল সংকট তৈরি করার জন্য। বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যেন আপনার ভাইরা জানতে পারে।